আসসালামু আলাইকুম। স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি খুবই ছোট্ট একটি ভিডিও। এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুলনা দৌলতপুরের বিএল কলেজের সামনে আনোয়ার ভাইয়ের ঝালমুড়ির দোকানে। এটি বিএল কলেজের প্রধান ফটকের ঠিক বিপরীত পাশেই অবস্থিত। আপনি বলতে পারেন এটা খুলনার মধ্যে সবথেকে জনপ্রিয় ঝালমুড়ি। খুলনাতে ইতিপূর্বে আমাদের চুই ঝালের মাংসের অনেকগুলো ভিডিও দেখেছেন, কিন্তু এই প্রথমবারের মতো আমরা দেখতে চলেছি চুই ঝালের ঝালমুড়ি। সত্যি শুনতে অবাক লাগলেও এটাই সত্যি।
এর মধ্যে কি কি আছে?
আমরা যেদিন এখানে ভিডিওটি করছি সেদিন বিএল কলেজ বন্ধ, আর যার কারণে আনোয়ার ভাইও অনুপস্থিত। তবে তার দোকান খোলা ছিল, তার দোকানে আমরা তার সন্তানকে পেয়েছি। আর বিএল কলেজ বন্ধ থাকায় দোকান একেবারেই ফাঁকা ছিল। তবে শুনেছি কলেজ খোলা থাকা অবস্থায় এখানে অগ্রিম অর্ডার দিয়ে সিরিয়াল দিয়ে তারপরে মুড়ি খেতে হয়। এই ভিডিওতে খুব সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম এই ঝালমুড়ি তৈরির প্রক্রিয়া। চলুন তাহলে খেয়ে দেখা যাক এই ঝালমুড়ির স্বাদ ঠিক কেমন। মানুষ যেমন বলছে এর জনপ্রিয়তা ঠিক যেমন, আসলেই তার সাথে মিল আছে কিনা।
অনেকের দাবি যে এটা হচ্ছে খুলনার মধ্যে সবথেকে সেরা ঝালমুড়ি। আমরা ওইটা ট্রাই করার জন্য, এটা চুহি ঝালের ঝালমুড়ি এবং এর মধ্যে 3 পিস রসুন দেওয়া থাকে। আমি জানি না এটা কেন এত স্পেশাল, কেন এত ভালো। তো ওইটা ট্রাই করার জন্য মূলত এখানে আসছি। একটা জিনিস বুঝতে হবে যে জাস্ট একটা ঝালমুড়ির জন্য একটা ভিডিও তৈরি করছি, শুধুমাত্র একটা ঝালমুড়ির জন্য, তার মানে কতটা ফেমাস হতে পারে সেটা। জাস্ট 30 টাকা, শুধুমাত্র 30 টাকা স্পেশাল এই ঝালমুড়িটা। এছাড়া 15 টাকা 10 টাকা ঝালমুড়ি আছে, তবে আমরা নিয়েছি স্পেশালটা। এটা আমরা একটু ট্রাই করবো এখন এবং স্বাদ নিয়ে আলোচনা করব। মানে মুড়িটা এত মুচমুচে। এগুলো কি বাসায় ভাজা না তোমাদের কেনা মুড়ি? কেনা মুড়ি, কিন্তু এতটাই মুচমুচে, বেশ কিছুক্ষণ আগে মাখিয়েছে, এখনো পর্যন্ত এরকমই মুচমুচে আছে। এর মধ্যে ওরা 3 পিস রসুন দিয়েছে, একটা চুই ঝাল দিয়েছে, না চুই ঝাল আরও আছে ভিতরে। সবথেকে মজার বিষয় হচ্ছে মুড়িটা যথেষ্ট যথেষ্ট মুচমুচে। আমরা এসেছিলাম, আনোয়ার ভাইয়ের খোঁজ করলাম, উনি বিকালে বসে, আমরা সকালে চলে আসছি। সকালে? ও আচ্ছা, কলেজ বন্ধের কারণে উনি আসেনি, উনি বিকালে আসবে। ওনার সাথে দেখা হলো না, ওনার ছেলে আছেন, সে বানিয়ে দিল, বললো একই মশলা, সব কিছু এক, স্বাদও এক। ওনার মেন কারিশমাটা হচ্ছে মশলাতে, মশলাটা খুবই ভালো। ইভেন ওনারা মশলাও বিক্রি করেন আলাদা, বিভিন্ন প্যাকেজ আকারে ওনারা মশলাও বিক্রি করেন। সম্ভবত 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ওনাদের মশলার প্যাকেজ আছে। এটা হচ্ছে 500 টাকার একটা, এবং 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত ওনাদের এই কৌটা আছে মশলার। মাশাআল্লাহ, ভালো, অনেক ভালো। আমি একটু রসুনটা খেয়ে ট্রাই করবো।
রসুনটা হচ্ছে মুড়ির থেকেও দুর্দান্ত। আমার কাছে মনে হয় আসলেই মুড়ি খাওয়ার জন্য আপনার আসা উচিত। এত ভালো স্বাদের 30 টাকার এরকম কোয়ান্টিটিতে মুড়ি হয়তো খুলনার আর কোথাও আপনি পাবেন না। আপনারা আসবেন খুলনা বিএল কলেজের ঠিক বিপরীতে আনোয়ার ভাইয়ের এই মুড়ির দোকান। আমি একটু চুই ঝাল ট্রাই করবো। ভাই এক কথায় দুর্দান্ত। আপনি আসবেন, এই মুড়িটা একটু ট্রাই করবেন। আমার বেশি কিছু বলার নাই, অনেক মজা। ওনারা একটা ভ্যান গাড়ির উপর ব্যবসা করতো, ব্যবসা ভালো চলার কারণে ওনারা এই দোকানটা নিয়েছেন এবং খুব ভালো রমরমা ব্যবসা চলে ওনাদের এখানে। প্রতিদিন আনুমানিক কতগুলো প্লেটার তৈরি করো?
মেলা।
500 হয়? বেশি হয়? বাহ।
যেদিন ভিড় থাকে মেলা সেদিন,
হ্যাঁ হ্যাঁ,
যেদিন বেশি ভিড় থাকে সেদিন মেলা হয়।
আচ্ছা, কলেজ খোলা থাকলে তো ভিড় থাকে।
হয়, সকালবেলা ভিড় থাকে, সকালে ভিড় থাকে আসলে সকাল
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10:30টাতে রাত 11টা।
সকাল 10:30 থেকে রাত 11টা পর্যন্ত।
ওই সকাল 11টাতে রাত 11টা।
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। বাইরে থেকেও তো লোক আসে, আপনারাও আসবেন।
ভারতের থেকে আইলো একজন ভিডিও করতে।
কোথা থেকে?
ভারত।
ভারত থেকে। আচ্ছা, ভারত থেকে একজন ফুড ব্লগার এসেছিল এটা ভিডিও করার জন্য। আমার আর কিছু বলার নাই, খুলনার মধ্যে এটাই সেরা। আপনারা আসবেন, এটা ট্রাই করবেন। শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা এখনও ফলো করেননি ফলো করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।